বিয়ে বাড়িতে পেঁপে কাঁচকলা দিয়ে সিং মাগুরের ঝোল, স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশনের ভাবনায় এই catering সার্ভিস। বিয়ে বাড়ি, সেখানে আবার কাঁচকলা পেঁপে দিয়ে সিং মাগুরের পাতলা ঝোল হতে পারে নাকি? বিয়ে বাড়ির নেমন্তন্ন রয়েছে, সামাজিকতা রক্ষার জন্য উপহার নিয়ে উপস্থিত তো হলেন, কিন্তু বহু খাবারের মেলায় আপনাকে সতর্ক থাকতে হচ্ছে। কি খাবেন, কি খাবেন না, সুক্তো আছে কিনা, খাবারটা বেশ তেলে ঝালে মশলায় পরিপূর্ণ কিনা, কিছু না খেলে যিনি নেমন্তন্ন করেছেন তার মুখটা হয়ে যায় কালো। আরে বাবা, প্রেসার-সুগার- পেটের সমস্যা না হয় আছে, কিন্তু কিছু না খেলে কিন্তু ছাড়বো না। আরে বলবেন না, খেতে যে ভয় করছে, ডাক্তারবাবুর নানান বিধিনিষেধ, কি মুশকিল, তাই না? তবে শুনুন, এরকম পরিস্থিতিতে সকলের গ্রহণযোগ্য খাবার পরিবেশনের দিকে তাঁরা নজর রাখছেন বলে শিলিগুড়ি দক্ষিণ দেশবন্ধুপাড়া নিবাসী গৌতম দে ওরফে নিতু জানালেন। তাদের ক্যাটারিং সার্ভিসের নাম কোয়ালিটি ক্যাটারার। শিলিগুড়ি এনজেপি ভক্তিনগর এলাকার এক বধূবরণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে সেই ক্যাটারিং সার্ভিসের অন্যতম অংশীদার গৌতম দে বললেন, প্রথমত তারা স্বাস্থ্য বিষয়ক দিকটি মাথায় রেখেই খাবার রান্না এবং পরিবেশন করেন। এরপরও কেউ চাইলে তারা কাঁচকলা পেঁপে দিয়ে শিংমাগুরের পাতলা ঝোল তৈরি করে দিতে প্রস্তুত। তবে কোয়ালিটি ক্যাটারার যে তেমনভাবেই গুণগত মানের খাবার পরিবেশন করে বলে স্পষ্ট জানিয়ে দিলেন এক পাত্রের মা কলি সাহা। কোয়ালিটি ক্যাটারিংয়ের পরিষেবায় তাঁরা এতটাই খুশি যে কলিদেবী বলেই দিলেন, আমার বিয়ে থেকে আমার পুত্রের অন্নপ্রাশন, আবার সেই পুত্রের বিয়ে বা বধূবরণ অনুষ্ঠানেও কোয়ালিটি ক্যাটারারকে তাদের ডাকতে হয়েছে। কারণ দুই বন্ধু গৌতম দে এবং সুকুমার বসাকের মধুর ব্যবহার, আন্তরিকতা এবং খাবার পরিবেশনে উৎকর্ষতা।
Starting a salad, naan puri, paneer butter masala, plain rice, মুগ মোহিনী, বাঁশপাতা ফ্রাই, কাতলা ভাপা, চিংড়ি দো পেঁয়াজা, বাসন্তী পোলাও, মাটন কষা, ফ্রুট চাটনি, পাঁপড়, গোলাপ জামুন, মালাই চমচম, মাউথ ফ্রেশনার, চিপস, ফুলকপি রোস্ট, ভেজিটেরিয়ানদের জন্য।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো এখানে সব সাজানো আছে।
আপনাদের ভালোবাসা বিগত দিনে যেরকম পেয়েছি, আগামী দিনেও পাবো। সেই
আমার নাম কলি সাহা।
কলি আচ্ছা, আপনি কি করেন এমনি?
আমি হাউস ওয়াইফ।
কোথায় বাড়ি?
এনজেপি ভক্তিনগর।
কি কার অনুষ্ঠান এখানে?
এটা আমার ছেলের বৌমার পুত্রবধূর, মানে বধূবরণ।
আচ্ছা, বেশ সুন্দর সাজানো হয়েছে।
হ্যাঁ,
এবং ক্যাটারিং যে খাওয়া দাওয়ার, বিয়ের তো অন্যতম একটা খাওয়া দাওয়া ব্যাপার, সেটা কাদেরকে দিয়েছেন, কেন দিয়েছেন?
একদম। আমরা কোয়ালিটি ক্যাটারারকে দিয়েছি, কারণ এদের ফিডব্যাক ভীষণ ভালো। হ্যাঁ, আর আরেকটা সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমার আজকে 30 বছর হলো বিয়ে হয়েছে। তো ওই সময় থেকেই এদের হয়তো তখন নাম ছিল শিলিগুড়ি ক্যাটারার, তো চেঞ্জ হয়েছে, হ্যাঁ সেটা যাই হোক, কিন্তু ওই সময় থেকে তাদের যে রেপুটেশনটা ছিল, সেটা এখনো এরা চলছে, চালিয়ে যাচ্ছে। তা আমার ছেলের মুখে ভাতও হয়েছে এদের। হ্যাঁ, তা এখন এরা আমাকে বলেছে যে, হ্যাঁ, সেই ছেলেরই বলছে যে দাদা, এটা মানে আমার হাজবেন্ডকে বলেছে, দাদা আমরা তোমার ছেলের বিয়ের কাজটা করতে পেরে মানে ভীষণ ভাবে মানে গর্বিত যে চলছে, তোমাদের সাথে আমরা আছি।
সেই ছেলেরই বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উন্নত মান, মানে এখনো পর্যন্ত এদের ফিডব্যাক খুব ভালো।
খাওয়া দাওয়ার মানও খুব
হ্যাঁ, আর ওদের উপরে আমরা ভরসা করতে পারি, কারণ আমি ভীষণ, আমার হাজবেন্ড আমরা একদমই একা, আমাদের পাশে সেরকম দাঁড়ানোর মতন কেউ নেই, ওদের উপরেই ছেড়ে দিয়েছি। এখন জানি না সেটা ভগবান ভরসা, শেষটা কি হবে।
খুব ভালো। আর দুজন বন্ধু হচ্ছে এত বছর ধরে, এবং পার্টনারশিপ জেনারেলি আজকাল 6 মাস 1 বছরও টেকে না, ঝগড়া লেগে যায়।
একদম, হুম
সেখানে এই যে লং টার্ম চলছে, এটাকে আপনি কি বলবেন?
হুম হুম এইরকম বন্ডিং মানে ভাবা যায় না, বন্ধু বন্ডিংটা না সাধারণত ভাই ভাই বন্ডিং হয় না, সেখানে এদের বন্ধুত্ব এত সুন্দর, তাও আবার বিজনেস ক্ষেত্রে। এটা আমরা সবসময় আলোচনা করি। এর আগেও আমরা দেখেছি এদের লাইভে দেখেছি, নিতুদার কথা মানে এত ভালো লেগেছে।
হুম,
ভদ্রলোক ভীষণ ভালো মানুষ একজন।
আপনার দাদা কি করেন, হাজবেন্ড?
আমার হাজবেন্ড রেলওয়ে সার্ভিস।
বাহ। আর ছেলে বয়স কত হলো?
ছেলে IT senior software engineer,
কত বয়স হলো?
এই 28+।
খুবই ইন্টারেস্টিং বিষয় যে যে ছেলের মুখে ভাত যে ক্যাটারিং করেছে, আজকে তারই বিয়ে, এবং আপনাদের বিয়ে অনুষ্ঠান তারাই করেছে।
একদম। তার বিয়ে একদম
এটা খুব নজিরবিহীন, কি বলবেন?
একদমই তাই, মানে এটা আমাদের একটা ভাগ্য বলতে পারেন যে এদেরকে আমরা পেয়েছি পাশে। আজকে 1 বছর হলো আমার ছেলের বিয়ে ঠিক হয়ে আছে।
Thank you.
তো যখন ওদেরকে আমি ডাকলাম তখন ওরা বলল একদম তোমরা নিশ্চিন্ত মনে থাকো, আমরা মানে সব এটা অ্যারেঞ্জ করে দেবো, কোনো প্রবলেম হবে না।
মানে নিজের মনে করে,
একদম নিজের মনে করে, মানে আমি ওদের উপরেই সমস্ত মানে ভরসা করেছি।
গৌতম দে নিতু, কোয়ালিটি ক্যাটারারের আমি পার্টনার আর কি।
কোথায় আজকে এখানে আপনাদের কি অনুষ্ঠান?
আজকে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে এনজেপি মানে ভক্তিনগর বিবাদী ক্লাবে, হ্যাঁ, বিনয় বাদল দীনেশ ক্লাব আছে, সেই ক্লাবেই হচ্ছে আজকের অনুষ্ঠানটা,
এটা কি মানে বৌভাত?
বৌভাতের অনুষ্ঠান।
এটা কি ইয়ে সিস্টেম, বুফে?
বুফে সিস্টেমই হচ্ছে।
হ্যাঁ, কি কি আইটেম আছে?
আজকে আইটেম আছে হচ্ছে নানপুরি, নানপুরির সঙ্গে paneer butter masala, plain rice, হ্যাঁ, মুগ মোহিনী, সঙ্গে বাঁশপাতা কাজুরি মাছ আছে, কাজুরি মাছ ফ্রাই। তারপর আছে হচ্ছে আপনার চিংড়ি দো পেঁয়াজা, চিংড়ি দো পেঁয়াজার পর আছে হচ্ছে কাতলা ভাপা, বাসন্তী পোলাও, মাটন কষা, ফ্রুট চাটনি, গোলাপ জামুন, মালাই চমচম, পাঁপড়, আর ভেজের জন্য চিপস, নবরত্ন, ফুলকপি রোস্ট আছে।
এখানে এসে একটি তথ্য জানতে পারলাম, সেটা হচ্ছে যে যার বিয়ে আর কি, যার রিসেপশন, তার মুখে ভাত এবং তার মানে মায়ের, সে তার মা নিজেও বললেন যে তারও বিয়ের অনুষ্ঠানও এটা আপনাদের দায়িত্ব ছিল।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম বিয়ের অনুষ্ঠান, হ্যাঁ আমাদেরই করা।
একটু বলবেন, একটা নতুন ধরনের
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন মোটামুটি আমাদের তো 31 বছর অতিক্রান্ত। হ্যাঁ, মহানন্দাদি অনেক জলই গড়িয়ে গেছে, সেই সঙ্গে সঙ্গে আমাদের বয়সও বেড়েছে। মানুষের ভালোবাসায় আমরা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। যেমন এই সুবীরদা, আমাদের ভক্তিনগরের সুবীরদার বিয়ের কাজ আমরা যেমন করেছিলাম, এবং যার আজকে শুভ পরিণয় আর নাম হচ্ছে আপনার, হ্যাঁ, বধূবরণ অনুষ্ঠান, স্বরাজদ্বীপের মুখে ভাত আমরা করেছিলাম।
বধূবরণ অনুষ্ঠান,
আজকে ঘটনাচক্রের বৌভাতের অনুষ্ঠানেও আমরা সামিল হতে পেরেছি। আমাদেরও একটা বিশেষ অনুভূতি, গর্ব সব মিলেমিশে একাকার হয়ে গেছে আজকের দিনে। ভালোই লাগছে।
কারণ অনেক অনুষ্ঠানই তো করেন, সবখানে এই ধরনের অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মানে 3 প্রজন্ম ধরে আমরা চলছি আর কি, ওনাদের সঙ্গে জড়িয়ে আছি।
হ্যাঁ,
আর সেভাবেই এগিয়ে চলা, এগিয়ে যাচ্ছি মানুষের ভালোবাসার সঙ্গে।
এটা তো গেলে একটা বিষয়। আর কোনো বিশেষ কোনো আজকে নতুন সংযোজন এই অনুষ্ঠানে খাওয়া দাওয়াতে বা আপনাদের পরিবেশন?
খাওয়া দাওয়াতে নতুন সংযোজন বলতে ওই যে যেরকম বলেছিলাম আপনাকে সেদিন, আমাদের তো গতানুগতিক পূর্ববঙ্গীয় ভাবধারার উপরই চলা, যে খাদ্যাভ্যাস আমাদের এখানকার লোকজন পছন্দ করেন তার উপরই আজকের আইটেমও আমরা পরিবেশনের চেষ্টা করব। চেষ্টা করছি আগামী দিনে আরো কিছু পরিবর্তন আনার। হ্যাঁ, যেহেতু আমাদের খাদ্যের উপরই, মানে খাদ্য নিয়েই আমাদের ব্যবসা, চেষ্টা করবো আগামী দিনে কিছু পরিবর্তন আরো আনার। দেখা যাক, সবই সমস্যা।
এখানে একটা ক্রিয়েশনেরও ব্যাপার আছে, খাদ্যের সঙ্গে স্বাস্থ্যের একটা খুব গভীর সম্পর্ক, হাইজিনিক ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা তো দেখলাম মেনটেন করা হচ্ছে।
অবশ্যই অবশ্যই, একদম একদম হাইজেনিক ব্যাপারটা, স্বাস্থ্যসম্মত ব্যাপার, একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি আজকাল অধিকাংশ প্রায় বাড়িতেই সুগার, প্রেশার এবং পেটের সমস্যা এগুলো আছে, ওষুধ খাচ্ছে অনেকে ডাক্তারের প্রেসক্রাইব মতো।
প্রেশার, হুম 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 হুম
ফলে অনেকে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করছেন বা অনুষ্ঠান বাড়িতে অ্যাটেন্ড করে খাওয়া দাওয়ার ব্যাপারটার সময় একটু সতর্ক থাকে, এটা খাবো ওটা খাবো না, এই ধরনের ব্যাপারে আপনারা কি স্পেশাল কিছু ভাবছেন আগামী দিনে?
হুম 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 আমরা স্পেশাল আগামী, হুম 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 এবং আমাদের দেখুন,
যেমন ধরুন পেটের রোগের যারা সমস্যা, তাদের একটু একটু শিং মাছের, মাগুর মাছের ঝোল, হ্যাঁ, বা একটু যার একটু সুগার ফ্রি আছে, সুগার ফ্রি তার জন্য আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে যেমন ভেজ নন ভেজ হচ্ছে, এবং খাবারের ক্ষেত্রেও যাতে সবাই ফিরে না যায়।
হুম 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 সেরকম আগামী দিনে হয়তো এটা করবার প্রয়োজন বিশেষভাবে হয়েই যাবে।
হ্যাঁ,
আমরাও সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলারই চেষ্টা করব। দেখা যাক কিরকম আমাদের ওপর ডিমান্ড আসে, সেই সঙ্গে পরিস্থিতি কি, আমরাও তার সঙ্গে খাপ খাইয়ে চলারই চেষ্টা করব।
মানে যারা গেস্ট এসছে সে অসুস্থ হতে পারে, কিন্তু কিছু তো একটা খাবার নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাবার খাবার একদম একদম।
সে খাবারটা যেমন দেখলো যে আমি অসুস্থ, কিছু খেতে পারলাম না, বিরাগ ভাজন হয়ে গেল, এবার তার উপযোগী খাবার যদি দেওয়া যায় তাহলে সে গ্রহণ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরামে গ্রহণ করবে।
তা এই জায়গাটা নিয়ে কেউ ভাবছে না আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গাটা নিয়ে দেখুন ব্যাপার হচ্ছে গতানুগতিক চিন্তা ভাবনা, যেটা বিয়ের অনুষ্ঠান মানেই তেলে ঝোলে একটা খাবার, হ্যাঁ, এটা না হলে কিন্তু মানুষের মনটা উঠবে না।
সেটা তো সামগ্রিক হলোই, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে আমরা যেটা মেনটেন করার চেষ্টা করি, যতটুকু কম তেল মশলা দিয়ে রান্না করা যায়। এবং দেখুন আমাদের যারা বিশেষ শুভানুধ্যায়ী আছেন তারা প্রত্যেকেই আমাদের সঙ্গে এই ব্যাপারটুকু শেয়ার করেন যে তোমাদের খাবার খেয়ে কিন্তু আমাদের কোনো শারীরিক সমস্যা হয় না। এই জিনিসটা কিন্তু আমরা বহু মানুষের কাছ থেকে শুনেছি, নিজেরাও চেষ্টা করি ভালো জিনিস দিয়ে ভালো জায়গা থেকে জিনিস এনে রান্না করার এবং সামগ্রিকভাবে পরিচ্ছন্নতা এবং হাইজিনটা মেনটেন করার, এই স্বাস্থ্যসম্মত যাতে হয়।
স্বাস্থ্যসম্মত। তবু আরো কিছু ডিভাইডেশন করার জন্য এই যে বুফেতে অনেক আইটেম আছে, ঠিকই আছে, যারা নেবে নেবে নর্মাল, আর যারা একটু বয়স্ক মানুষ, খাওয়া দাওয়া রেস্ট্রিকশন আছে, তাদের জন্য আলাদা কোনো কিছু বিশেষ কোনো ডক্টরের সঙ্গে কথা বলে এরকম কোনো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, এখনো তো সেভাবে কিছু করা হয়নি, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক আগামীতে। সেরকম তো প্রপোজাল এখনো আমরা পাইনি।
হুম
পুরোটাই হচ্ছে দেখুন চাহিদার উপর। সেরকম চাহিদা আসলে আমাদেরও খাপ খাওয়াতে হবে তার সঙ্গে। সেই পরিস্থিতি বা সময় এখনো আসেনি, হয়তো আগামীতে সেরকম আসবে।
হুম হুম
যেরকম আমরা প্রপোজাল পাবো, আমাদের যদি সেটা ক্ষমতার মধ্যে থাকে, সেই চেষ্টা নিশ্চয়ই আমরা নিজেকে নিয়োজিত করব।
সেটাই। কেউ হয়তো বলতে পারে যে পেটের সমস্যা, তার সে মাগুর মাছ কাঁচকলার ঝোল, তা ডাক্তারবাবু বলছে, আসলো খেয়ে চলে গেল, এরকম একটা বিষয়।
হুম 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 হুম
আমি জাস্ট এক্সাম্পল বলছি।
হ্যাঁ হুম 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 হুম, সেরকম হতেই পারে। সেরকম প্রপোজাল কিছু আসলে নিশ্চয়ই ভেবে দেখা হবে আমাদের আয়ত্তের মধ্যে কতটুকু, দেখবো সেরকম আসুক প্রপোজাল।
হুম হুম
এখন আমরা সেভাবে কিছু পাইনি।
হুম হুম
নর্মালি যেটা আপনাকে বললাম, বিয়ে বাড়ির অনুষ্ঠান মানে তো ওই তেলে ঝোলে খাওয়ার একটা ব্যাপার চলেই আসে। দেখা যাক, সেটাই আমরা মেনটেন করার চেষ্টা করি। অতিরিক্ত মানে তেল, সেই জিনিসটা আমরা কখনো দেওয়ারই চেষ্টা করি না। এবং যেটা দিই ব্র্যান্ডেড ভালো দোকানের জিনিস, যাতে স্বাস্থ্যসম্মত খাবার মানুষকে পরিবেশন করা যায়, কোয়ালিটি মেনটেন হয়।
কোয়ালিটিটা।